আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এখন অনেকেই মনে করেন যে যে পেন্টিং কোম্পানিতে কাজ করা মানে সে পেন্টিং এর উপরে দক্ষ, অথবা স্ক্যাফোল্ডিং কোম্পানিতে কাজ করা মানে সে স্ক্যাফোল্ডিং এর কাজের উপর দক্ষ। তেমনটা কিন্তু না ভাইয়েরা। আপনি আসলে কি কাজ করছেন? ধর আমি আমি পেন্টিং কোম্পানিতে কাজ করছি, সবাই কিন্তু পেন্টার না, কেউ হেল্পার, কেউ পরিষ্কার করে দেয়, কেউ শুধু হাউস কিপিং করে, ঠিক কিনা বলেন? তো পেন্টার কে? আপনি পেন্টিং কোম্পানিতে যদি কন্টিনিউ দুই বছর বা এক বছর পেন্টিং মিক্স করেন বা পেন্টিং এর কাজ করেন, এখানে অনেক ধরনের পদ পদবি আছে, কেউ কিউসি আছে, সেটা হলো পেন্টার। কিন্তু আপনি যদি পেন্টিং কোম্পানিতে একজন হেল্পার হিসেবে থাকেন বা জেনারেল ওয়ার্কার হিসেবে থাকেন, আপনি পেন্টার না। কেন এই কথাগুলো বললাম? আমি প্রায় দেখবেন যে অনেক কোম্পানিগুলো বা এজেন্সিগুলো দক্ষ শ্রমিক বাংলাদেশ থেকে নিতে চায়। তো যেহেতু আমার কোনো এজেন্সি নেই, আমি কোনো এজেন্সি ব্যবসা করি না, সে কারণে আমি কি করি, এই ফেসবুকে পোস্ট করি। পোস্ট করার পরে দেখা যায় সেখানে অনেক প্রচুর লোক রেসপন্স করে, লাগবে পেন্টার, ফোন দিছে যে ভাই আমি ওয়েল্ডিং কোম্পানিতে কাজ করছি, কিন্তু আমার কোম্পানি পেন্টিংও করে, আমি পেন্টিং সম্বন্ধে আমার ধারণা আছে। আমি বাইরে ভাই এরকম করলে হবে না, কারণ এক কয়েকদিন আগে একজন বাইকে আমি পার্ট টাইমে সহায়তা করছিলাম এজেন্সির মাধ্যমে, সে বলেছিল যে সে ফার্নিচারের কাজ জানে, ফার্নিচার কাজে খুব দক্ষ। কিন্তু সিঙ্গাপুর যাওয়ার পরে বস ফোন দিছে এজেন্সির কাছে যে তুমি কি লোক দিছো, সে তো ফার্নিচারের কাজ আর কিছুই বোঝে না, র বোঝে না, কি করবো আমরা? সে বলে কেন, ও তো সাত বছর ফার্নিচার কোম্পানিতে কাজ করছে। কারে ফার্নিচার কোম্পানিতে কাজ করা আর ফার্নিচার কাজ জানা দুটো ভিন্ন জিনিস। সে ফার্নিচার কোম্পানিতে কাজ করতে পারে, হয়তো হেল্পার ছিল বা হাউস কিপিং কত শুধু, সেই কাজ করে নাই, তাকে তো আমি কি আমি কি কাজ করাবো? তখন এজেন্সির মধ্যে সরি বস, আমি আমাকে বলছো সাত বছর ফার্নিচার কোম্পানিতে কাজ করছে, সেজন্য আমি এর রিকমেন্ড করছিলাম। তা আপনি কি কাজ জানেন সেটা মূল বিষয়। আপনি যদি কোনো কাজের উপর দক্ষতা না অর্জন করতে পারেন, দক্ষতা ইংরেজি হলো স্কিল, কোনো কাজের উপর স্কিল অর্জন করতে না পারেন, বর্তমান বাজারে টিকে থাকাটা খুব কঠিন হয়ে যাবে আপনার জন্য, ভবিষ্যতের জন্য। সিঙ্গাপুর তো এমনি ফরেন ওয়ার্কারদের কোঠা দিনের পর দিন কমিয়ে দিচ্ছে, আপনারা জানেন হয়তো বা। তো এমন একটা সময় আসবে যে স্কিল ওয়ার্কার ছাড়া, স্কিল মানে কোনো কাজের বিশেষ কাজের উপর দক্ষতা ছাড়া লোক রাখা যাবে না। জেনারেল ওয়ার্ক জেনারেল ওয়ার্কারদের চাহিদা উঠে যাবে, লাগবে না। জেনারেল ওয়ার্কারের কাজ অন্য কেউ করবে। এরা ম্যান পাওয়ার কমে দিয়ে দক্ষ লোকদের প্রতি গুরুত্ব দিচ্ছে। তা আপনারা যে যে কোম্পানিতে কাজ করেন না কেন, যে কোনো একটা কাজের উপর পূর্ণাঙ্গ দক্ষতা অর্জন করুন, তাহলে দেখবেন যে আপনার চাকরির অভাব হয় না। দেশে হোক বিদেশে হোক, যেখানে যান না কেন চাকরির কোনো অভাব হবে না। তো দয়া করা যে যে কাজ জানেন সেই কাজের প্রতি মনোযোগী হন। সকল ভালো থাকুন। আসসালামু আলাইকুম।